গুগল একটি খুব একটি অবাক করার বিষয় নিয়ে এসেছে, সেটা হচ্ছে তাদের জিমেইল। তো আপনি যখন ছোট ছিলেন বা অল্প বয়সে একটু একটু করে আপনি অ্যাকাউন্ট করা বোঝেন, তা যারা খুবই অল্প বয়সে বা দীর্ঘদিন আগে জিমেইল অ্যাকাউন্ট খুলেছেন, সেখানে অনেক ছবি, অনেক ডকুমেন্টস এবং অনেক মেইল চলে আসছে বা আদান প্রদান করছেন, কিন্তু আসলে আপনি অহেতু একটা নাম দিয়ে এটা খুলেছিলেন বা আপনার যে নাম অ্যাড্রেসটা ছিল জিমেইলের সেটা অনেক বড়। আসলে বর্তমানে কিন্তু সবার রুচি পরিবর্তনশীল হয়েছে, এটা খুবই শর্টকাট করে আবার সুন্দর নাম দিয়ে থাকে। তো এখানে ঘটনা হচ্ছে, তা জিমেইল নতুন একটি পরিবর্তন নিয়ে আসছে, সেটা আপনি চাইলেই সেই আগে পুরনো জিমেইল আপনি নাম পরিবর্তন করবেন, কিন্তু আপনার ফাইল ডকুমেন্টস যে মানে মেইল পাঠাইছিলেন বা মেইল চলে আসছে সেগুলো ডকুমেন্টস কিন্তু ঠিকই থাকবে। তো এই ফিচার ফিচারটি কিন্তু আসলে অসাধারণ হতে যাচ্ছে। তো এরকম হলে কিন্তু আসলে সবাই উপকৃত হতে পারবে। আর এখানে আরেকটি বিষয় হচ্ছে, আপনার এখানে কিন্তু আপনি তিনটি এই নতুন নাম অ্যাড্রেস অ্যাড করতে পারবেন। আর আপনি যদি একবার পরিবর্তন করেন, আপনি সেই নামটা দ্বিতীয়বার পরিবর্তন করতে পারবেন না। তো এই ফিচারটাই কিন্তু এখন আমাদের বাংলাদেশে আসেনি, তবে এটা নতুন কেবল শুরু হয়েছে, এটা আস্তে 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 সবার কাছে পৌঁছে যাবে। তো নিউজটি কেমন হলো? তো এরকম আপডেট চলে আসবে, এরকম ভিডিও আবার পাবেন। তো এই জন্য আমাকে ফলো এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।